স্ট্রাইক রয়েছে শরীফ ভাইয়ের হাতে। দারুণ একটি হিট করলেন এবং দুইটি গুটি পকেট করলেন। রেড যদিও তার হাতে রয়েছে, তিনি আসলে দেখছেন এই রেড গুটি তিনি কিভাবে পকেট করবেন। তার আগে ছোট্ট একটি চাবি দিয়ে কিন্তু একটি গুটি হাতে নেওয়ার চেষ্টা করছেন, যদিও একসঙ্গে দুইটি গুটি তিনি পকেট করলেন। এই রেডটি কোনভাবে তিনি পকেট নেবেন সেটাই বুঝতে পারছেন না। দেখা যাক কিভাবে তিনি পকেট নেন। সামনে একটি কালো গুটি রয়েছে, তিনি কিন্তু চেষ্টা করছেন এই রেডটি পকেট নেওয়ার। ও, যদিও একটুর জন্য তিনি কিন্তু মিস করলেন। স্ট্রাইক চলে আসলো বিপরীত প্লেয়ার আমিরের কাছে। তিনি প্রথমেই একসঙ্গে তিনটি গুটি নিয়েছিলেন কিন্তু মিস করলেন। স্ট্রাইক আবারও শরীফ ভাইয়ের হাতে, তিনি টেপ দিয়ে কিন্তু সেই রেডটি পকেট করলেন। ইজি গুটি দিয়ে কভার করছেন। আবারও ব্যাচ খেলার চেষ্টা, সুন্দর একটি ব্যাচ তিনি পকেট নিলেন। যদিও কালো গুটি দিয়ে সাদা গুটি সেট করছেন অন্য পকেট এবং ফার্স্ট পকেটে অ্যাঙ্গেল নেওয়ার চেষ্টা করছেন। একসঙ্গে দুইটি গুটি মিস করলেন। স্ট্রাইক আবারও বিপরীত প্লেয়ারের কাছে, তিনি আবারও একসঙ্গে তিনটি গুটি চাবি নিচ্ছেন। ব্যাড লাক, যদিও তার অন্য পকেটে কিন্তু একটি গুটি চলে গেল। পকেট রিং করার কারণে কিন্তু তিনি কোনোভাবেই পাচ্ছেন না, আবারও মিস করলেন। একদম ইজি গুটিতেই কিন্তু তিনি প্রচুর মিস করছেন। সাদা আ গুটি খেলার চেষ্টা করছেন কালো গুটির সাপোর্ট নিয়ে। দেখা যাক, লাস্ট গুটি দিতে পারলেই কিন্তু বেশ কিছু পয়েন্ট পাবেন। এবং এই গুটি তিনি কোন পকেট নেওয়ার চেষ্টা করছেন। ও সুন্দর, দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট নিলেন।